হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকের কালেকশনগুলো অস্থির, ঠিক আছে, ভাইরাল একটা কালেকশন,
মানে একদম নতুন কালেকশন এবং সব থেকে গুণে মানে সেরা একটা কালেকশন দেখব কম দামের মধ্যে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর।
কম দামে সেরা মানে কালেকশন।
এটা দিয়ে আপনারা যেটাই তৈরি করবেন না কেন অনেক ভালো লাগবে। আর এটার বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো বহর থাকবে তিন হাত প্লাস, সোয়া তিন হাত বহর থাকবে।
তিন হাত প্লাস। আচ্ছা, এটার বহর থাকবে তিন হাত প্লাস। এখানে বেশ কিছু কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন, এটা গাউন করলে জাস্ট খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কারণ এগুলো কাপড় আপনি যে কোনো শপে যান চারশো টাকা গজ কিনতে হবে, সাড়ে চারশো টাকা গজ।
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামের মধ্যে একদম ভালো মানের একটা কালেকশন। আর এগুলোর কিন্তু বহর অনেক, হ্যাঁ বহর হচ্ছে সাড়ে তিন হাত।
এই যে দেখেন কত বহর।
জামা, ওড়না, গাউন, সরি জামা
এটা যদি আপনি বাংলাদেশের যে কোনো মার্কেটে, ঢাকার যে কোনো মার্কেটে, বৃহত্তম মার্কেটে যান, এগুলো কিনতে হবে ছয়শো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা থেকে কিনতে হবে। কিন্তু আজকের ভিডিওতে সাতশো ছ আপনাদেরকে একদম ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে।
কত করে দিবেন?
যারা বিজনেস করেন তাদের জন্য এই দাম থাকতেছে, যারা খুচরা করেন তাদের জন্য অফার মানে অফার সবার জন্য।
সবার জন্যই
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবে আপু, ঠিক আছে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে, মানে এত কমে দিচ্ছে।
দেখেন,
এগুলো চারশো টাকা গজের কাপড় অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর শোরুমে কিনতে গেলে তো ছয়শো কিনতে হবে, ছয়শো।
অনেক সুন্দর,
আমাদের এখানে চারশো সেল করি। আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেরি করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নিত্য নতুন কালেকশন অল্প দামে পেয়ে যাবেন। এগুলো কাজগুলো দেখেন, এগুলো অরিজিনাল ক্লাসিক নেট কালেকশন কাপড়।
কত সুন্দর,
এই কাজগুলো দেখেন কত পিটানো থাকতেছে এবং পাটটা দেখেন কত সুন্দর কাট আউট করা থাকবে, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ইউনিক ডিজাইন থাকবে। এই যে কালারটাও দেখেন কত সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে? এগুলো বলার বাইরে, এগুলো একদম স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আচ্ছা হলুদ নিয়ে যান,
অনেক সুন্দর, দেখেন দামটাও কম থাকছে, দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর লুকটা দেখছেন।
শাড়ি করলে অনেক ভালো লাগবে।
যা শুধু ধরছি আমি, শাড়ি করলে তো
আর ভাইয়াদের কাছে যে সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার।
মাথা নষ্ট কালার এগুলো। এই যে মেরুনটা দেখেন, মেরুনটা আরো অস্থির।
এই যে কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। আর এখানে যে ডিজাইনগুলো দেখছেন সবই কিন্তু একদম ক্লাসিকের মধ্যে থাকছে এবং এগুলো কিন্তু আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, সবই করতে পারবেন। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এই সুযোগ করলে এই মাসের মধ্যে, তারপর আর থাকবে না, ঠিক আছে?
ডিসেম্বর মাস মানেই কিন্তু উড়াধুরা অফার। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে কি পিঙ্ক কালার,
পুরো ধরো অফার, আমাদের স্বাধীনতার মাস আজকে।
baby pink colour.
একদমই আনকমন, এটা অনেক সুন্দর।
দেখেন
এটা একটু এরকম কুচি করে ধরেন তো ভাই, আমরা জাস্ট একটু দেখাই দিই তো, কুচি করলে কত সুন্দর লাগবে দেখেন, মানে গাউন করলেও অনেক ভালো লাগবে।
কিছু করাই লাগে না আপা, ধরলেই কুচি হয়ে যায়, ধরলেই কুচি। এই যে সেম ডিজাইনের এই কালারটা
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এখান থেকে আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন,
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
সেম ডিজাইনে গোল্ডেন কালার।
গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন লুকটা দেখেন।
ঠিক আছে, শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা কেউ যদি সরাসরি শপ থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ,
যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি হকার্স মার্কেটে এসে আমাদের সব থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ।
কিনতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে।
খালি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ফোনে আপনাদের প্রমাণ দেখতে দেখাতে হবে আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসছেন, ঠিক আছে? তাহলে এই দামে পাবেন, না হলে চারশো পঞ্চাশ টাকা গজ পড়ে।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ছবি তুলেন।